Hi friends, welcome to my channel. আজকে কলকাতা হাইকোর্টে দশ নম্বর আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে, অর্থাৎ এক্সপিরিয়েন্সের যে দশ নম্বর সেইটা নিয়ে আজকে হাই ভোল্টেজ মামলা ছিল, সেটা সবাই আমরা জানি। এবং তার পরিপ্রেক্ষিতে কি ঘটেছে কি না ঘটেছে, আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে, অ্যাডভোকেট জেনারেল মহোদয় কী বললেন, সম্মানীয় বিকাশবাবু কী বললেন, সম্মানীয় প্রতীক ধরবাবু কী বললেন, আসুন এই ভিডিওর মধ্য দিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করব আমি। তার আগে আমি আরও একবার আপনাদেরকে অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন, একটা সাবস্ক্রিপশান করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। কারণ একটা ভিডিও বানাতে আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক পড়াশোনা করতে হয়। Let's discuss the matter. আজকে কলকাতা হাইকোর্টে আমি এই ভিডিওটাকে তিনটে পার্টে ভাগ করব। প্রথম পার্টটা হচ্ছে প্রতীক ধর মহোদয়ের পার্ট, দ্বিতীয়টা হচ্ছে বিকাশবাবুর পার্ট, তৃতীয়টা হচ্ছে অ্যাডভোকেট জেনারেল এবং বিচারকদের পার্ট। প্রথম পার্টে প্রতীক ধরবাবু বলেন যে এই যে SSC র বৈশাখী ভট্টাচার্য মহোদয়ের মামলা, এর পরিপ্রেক্ষিতে আমি সাতটি পয়েন্ট দেব, সাতটি পয়েন্ট আমি আলোচনা করব। Seven points are to be discussed বলে তিনি সাতটি পয়েন্টের একটা লিস্ট তিনি বিচারকদের হাতে তুলে দেন, যেখানে তিনি বৈশাখী ভট্টাচার্যর এই যে মামলার পরিপ্রেক্ষিতে জাজমেন্ট এবং তার পরিপ্রেক্ষিতে লিটিগেশান, ডিসমিস, এটসেট্রা এটসেট্রা, এই নিয়ে তিনি সাত সেভেন পয়েন্টস যেগুলো তিনি ডিসকাস করেননি, কিন্তু সাতটা পয়েন্টের একটা লিস্ট তুলে দিয়েছেন বিচারকদের হাতে। প্রতীক ধরবাবুর পার্ট এখানে শেষ। এরপর বিকাশবাবু তার দীর্ঘ শুনানি করেন এবং আজকে যেন মনে হচ্ছিল যে বিকাশবাবু ঠিক সম্পূর্ণ সুস্থ নয় বলে মনে হচ্ছিল, এই কারণে যে তিনি একেবারে শেষের দিকে তিনি বললেন যে যে আমি কিছুক্ষণ পরে বলছি বা এই মুহূর্তে আমাকে কিছুটা সময় নিতে হবে, এরকমভাবে তিনি যেন খানিকটা অনেকক্ষণ কথা বললে যেমন মানুষের হয় তেমন আমার আমার মনে হলো, যদি ভুল হয় আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমার যেটা মনে হলো। এবার তিনি নটি পয়েন্ট আলোচনা করেছেন আমার মতে, অর্থাৎ তিনি তার যে দীর্ঘ শুনানিটা আমি ভালো করে শুনেছি, সেই শুনানিটা থেকে আমি নটি পয়েন্ট আমার মনে হয়েছে গুরুত্বপূর্ণ। এর বেশি পয়েন্ট থাকতে পারে, সেটা হয়তো আমার জানা নেই বা আমি সেটাকে হয়তো অ্যানালিসিসের মধ্যে আনছি না। প্রথম তিনি কি বললেন যে এই স্টেট গভর্নমেন্ট, যাকে আমরা বলছি SSC কে বলছি অটোনোমাস বডি, SSC কিন্তু অটোনোমাস বডি নয়, একটা স্টেট গভর্নমেন্টের প্রপোজাল বা স্টেট গভর্নমেন্টের আদেশ বা তার যে প্রপোজাল দেয় সেগুলোকে মানতে বাধ্য। এই school service Commission তিনি বললেন যে উনত্রিশে মে দু হাজার পঁচিশ তারা একটা নতুন বিধি তৈরি করলেন, তারা একটা নতুন আইন তৈরি করলেন এই ssc দু হাজার ষোলো সালের ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের জন্য। এবং তার পরের দিন তিরিশে মে দু হাজার পঁচিশ তারা একটা নোটিফিকেশান বের করলো এই নিয়োগের জন্য। তাহলে একদিনের মধ্যে সমস্ত ভ্যাকেন্সি স্টেটমেন্ট তিনি এটা কী করে পেলেন? এটা কি তিনি বললেন it is humanly impossible. এইভাবে তিনি জোর দিয়ে বললেন যে একদিনের মধ্যে সমস্ত ভ্যাকেন্সির একবারে ডাইরেক্ট স্টেটমেন্ট দেওয়াটা অসম্ভব। দু নম্বর পয়েন্টে তিনি বললেন যে এই যে বর্তমান দু হাজার ষোলো সালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বর্তমান স্কুলে চাকরি করছেন, এনাদের চাকরি কিন্তু তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া হয়েছে। এনাদের সবার চাকরি বাতিল করে দেওয়া হয়েছে, পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া হয়েছে। এরা চাকরি করছেন শুধুমাত্র মডিফিকেশান অ্যাপ্লিকেশানে। স্টেট গভর্নমেন্ট বলেছিল যে আমাদের স্কুলের বাচ্চাদের সমস্যা হবে, তাই তাদের for the benefit of the students of the benefit of the students এনাদেরকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরি করতে দেওয়া হয়েছে। তার মানে এই নয় যে এনারা এনাদের প্যানেল ঠিক আছে, কারণ এনাদের পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়ে গেছে। যখন পুরো প্যানেলটাই ক্যান্সেল হয়ে গেছে, তাই বাঁশরি যেহেতু নেই, বাঁশি যেহেতু নেই, তাহলে বাঁশির সুর কী করে বাজবে? তিন নম্বর পয়েন্ট তিনি বললেন যে প্রিলিমিনারি মেরিট লিস্ট কীভাবে বানাতে হয় বা ইন্টারভিউ লিস্ট কীভাবে বানাতে হয়, তিনি পুঙ্খানুপুঙ্খ বললেন যে প্রিলিমিনারি লিস্ট মানে রিটিন টেস্টের নাম্বার প্লাস একাডেমিক নম্বর, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান এবং মাস্টার ডিগ্রি। এবং এই এই হিসাবে তিনি আক্ষেপ করলেন যে এই নিয়োগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিককে পুরো রুলড আউট করে দেওয়া হয়েছে, উড়িয়ে দেওয়া হয়েছে, যাকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি এবং তার পরিপ্রেক্ষিতে শুধুমাত্র গ্র্যাজুয়েশন এবং মাস্টার ডিগ্রিকে মানে আয়দার অর এই হিসাবে নেওয়া হয়েছে। তাই মেরিট লিস্ট হবে, মানে প্রিলিমিনারি মেরিট লিস্ট হবে রিটিন টেস্ট এবং একাডেমিক নম্বর উপর, সেখানে এক্সপেরিয়েন্সে দশ নম্বর আসবে না। চার নম্বর বললেন যে যারা ইন সার্ভিস টিচার্স, তারা এক জায়গায় চাকরি করতেন, তারা সেখান থেকে এখানে এসেছিলেন কেন? না এখানে হয়তো বেশি বেতন বা তারা একটা ফেসিলিটি পাবে, যেহেতু তার একটা আপগ্রেডেশন বা যে কোনো কারণে হোক তার একটা বেটার চান্স এলসওয়্যার, এই সূত্রে এসেছিলেন। কিন্তু যেহেতু পুরো প্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে, তাই ওনারা কিন্তু ওনাদের চাকরিতে ফিরে গেছেন। তাই যেহেতু ওনাদের পুরনো চাকরিতে ফিরে গেছেন, তাই এখানে এক্সপেন্সে দশ নম্বর কোনো মানে হয় না। পাঁচ নম্বর তিনি বলেন এই যে যোগ্য অযোগ্য বা টেন্টেড নন টেন্টেড এই বিষয়ে কথা বলা হচ্ছে কেন? অর্থাৎ তিনি একবার পরিষ্কার করে বললেন যে এখানে যোগ্য অযোগ্যের কোনো গল্প নেই।
তিনি বললেন যে দুর্নীতি হয়েছে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলে, সেখানে কেউ ধরা পড়েছে, কেউ ধরা পড়েনি। অর্থাৎ ওনার কথা মতে এই ssc দু হাজার ষোলোর যে নিয়োগ হয়েছে পুরো প্যানেলটাতে দুর্নীতি সব ক্ষেত্রেই হয়েছে, কেউ ধরা পড়েছে, কেউ ধরা পড়েনি। যে ধরা পড়েছে তার নাম specifically found to be tainted, আর যে ধরা পড়েনি তার নাম হচ্ছে not specifically found to be tainted. এখানে যোগ্য অযোগ্যের কোনো গল্প নেই। এবার তিনি ছ নম্বর বললেন এক্সট্রা বেনিফিট, যে এই মডিফিকেশান অ্যাপ্লিকেশানে যে জাজমেন্ট সুপ্রিম কোর্ট দিয়েছিল সেখানে তারা বলেছিল যে কোনো শিক্ষককে, মানে এই দু হাজার ষোলো ssc দু হাজার ষোলো শিক্ষককে কোনো এক্সট্রা বেনিফিট দেওয়া যাবে না, কিন্তু এই দশ নম্বর দেওয়া মানে এক্সট্রা বেনিফিট দেওয়া। সাত নম্বরে তিনি বললেন যে ইকুয়ালি ট্রিট, সংবিধানের চোদ্দো নম্বর অনুচ্ছেদ এবং ষোলো নম্বর অনুচ্ছেদে বলা আছে যে সবাইকে ইকুয়ালি ট্রিট করতে হবে। যদি এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর এনাদেরকে ইন্টারভিউ আগে দেওয়া হয় তাহলে এখানে সংবিধানকেই ভায়োলেট করা হবে, আর সংবিধানকে অমান্য করার অধিকার কারোর নেই। আট নম্বর তিনি বললেন those post, অর্থাৎ মডিফিকেশান অ্যাপ্লিকেশান কিংবা তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের যে সুপ্রিম কোর্টের নির্দেশিকা সেখানে পরিষ্কার বলেছিল those post, those post মানে ওই পোস্টগুলো, ওই পোস্ট মানে ssc দু হাজার ষোলো সালে যে নিয়োগ করেছিল তার পোস্টের নিরিখে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস, এখানে কোনোভাবে নতুনকে ঢুকিয়ে দেওয়ার কোনো গল্প আসতে পারে না। ন নম্বর পয়েন্টে তিনি বললেন যে মেরিটোরিয়াস ক্যান্ডিডেট, অর্থাৎ যদি এক্সট্রা দশ নম্বর দেওয়া হয় তাহলে এই এক্সট্রা দশ নম্বরের জন্য তা যারা সত্যিকারের মেরিটোরিয়াস, যারা সত্যিকারের বুদ্ধিমান, তারা কিন্তু এখানে নেগলেক্টেড হবে। অর্থাৎ এডুকেশন সিস্টেমকে যদি আমাকে স্ট্রং করতে হয় তাহলে যে শিক্ষক মেরিটোরিয়াস সেখান থেকে উপর থেকে নেমে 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 আসতে হবে, কিন্তু দশ নম্বর দেওয়ার অর্থ যে মেরিটোরিয়াস তাকে কিন্তু আমি বাদ দিয়ে দিলাম, এটা করার অধিকার কারণ নেই। তো এই নটি পয়েন্ট তিনি আলোচনা করেন এবং তারপরে তিনি একটু থেমে যান। তিনি থেমে বলেন যে আমি পরে বলছি, কারণ তিনি যা আমাকে যেন মনে হলো তিনি বোধহয় একটু অসুস্থ বোধ করছেন বলে আমার আমার মনে হলো, যদি ভুল হয় আমি ক্ষমা প্রার্থী। এবং তারপরে অ্যাডভোকেট জেনারেলকে, আমাদের রাজ্যের যিনি আছেন অ্যাডভোকেট জেনারেল সম্মানীয় দত্ত সাহেব, কিশোর দত্ত সাহেব, উনাকে প্রশ্ন করা হলো যে আপনি কিছু বলুন, এই যে টেন্টেডরা নন টেন্টেডের সঙ্গে পরীক্ষা দিল, এটা কোন অর্থে দেওয়া হয়েছে, আপনি এই বিষয়ে কিছু বলুন। বিচারক একটা প্রশ্ন করলেন, তখন উনি বললেন যে রিট পিটিশান যা বলবে তারপরে বলবে, অর্থাৎ রিট পিটিশান যারা পিটিশনার তারা সম্পূর্ণ বলা শেষ করার পরে তিনি বলবেন। এবং তবে তিনি একটা কথা বললেন যে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে আমাদের সমগ্র প্রক্রিয়াটা শেষ করতে হবে, কিন্তু আমরা যদি এই সমস্ত যদি আমরা করি তাহলে আমাদের নিয়োগ প্রক্রিয়া দেরি হয়ে যাবে, যেটা কিন্তু সমীচীন নয়। তাই দয়া করে এটাকে আপনারা মানে কনসিডার করুন with mild and soft consideration. এই বলার পরে আজকে এইটুকু হয়েছে। এখনও পর্যন্ত দশ নম্বর দেওয়া হবে না, আগে না পরে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এর পরে আবার হিয়ারিং হবে আগামী দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ, যেটুকু আমি জানতে পারলাম আপাতত, কারণ এর ডেট পরে চেঞ্জ হতে পারে। আপাতত যেটুকু মানে শুনলাম যে আগামী দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দুপুর দুটো থেকে আবার এই বিষয়ে শুনানি হবে। তো ফ্রেন্ডস, নিশ্চয়ই বোঝাতে পারলাম। তো এই বিষয়ে আজকে এইটুকু আলোচনা হয়েছে। অনেকে আপনারা বারবার ফোন করছেন যে দশ নম্বর আগে না পরে, এটাকে স্যার কী হলো কী ব্যাপার, যেটুকু আমি জানলাম তার পরিপ্রেক্ষিতে বললাম যে এখনও পর্যন্ত দশ নম্বরে কোনো কিছু ফয়সলা হয়নি। তবে বিকাশবাবু যে যে পয়েন্টগুলোকে উনি খাড়া করেছেন, যে যে পয়েন্টগুলোকে উনি রেডি করেছেন, তার পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে যে হয়তো দশ নম্বর নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিতে পারে হাইকোর্ট, কারণ তার গ্রাউন্ডস বিকাশবাবু তুলে ধরেছেন। ফ্রেন্ডস, ভালো থাকুন, have a good day, thanks.